আমি আছি। তো আপনাদের সম্মুখে এখন গজল পরিবেশন করবে এমডি আজহার ভাই। তো আমি আজহার ভাইকে মাইক্রোফোন তুলে দেবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা এই পাক পবিত্র মাহফিল, যেখানে আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তারিফ প্রশংসা গুণগান সুরের মাধ্যমে পরিবেশন করা হবে। উপস্থিত হয়েছেন পশ্চিমবাংলার সুনামধন্য সব শিল্পীগণ, আমি অধমবাংলার এক সামান্য মোহাম্মদ আজহারউদ্দিন। তো সর্বপ্রথম ক্ষমা চেয়ে নেব, কারণ আমার এখানে এসে মাগরিবের নামাজ পড়ার কথা ছিল, আমার নিউ টাউনে কিছু কাজের জন্য একটু লেট হয়ে গেছে, ক্ষমা প্রার্থী সবার কাছে। তো এখন আপনাদের সম্মুখে আমরা দ্বৈত কণ্ঠে পবিত্র হামদে বাড়িতালা পরিবেশন করব, আপনারা ধীর স্থিরভাবে শ্রবণ করবেন।
Check hello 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 check check. বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মঞ্চে উপস্থিত সম্মানিত ব্যক্তিগণ এবং উপস্থিত আছেন পশ্চিমবাংলার স্বনামধন্য শিল্পী এমডি আজহারউদ্দিন এবং এমডি অলি ভাই, আমাদের মহিনুর এবং আরো অন্যান্য এবং আমার ভাই ইমাম ফারাদ। সর্বপ্রথম আমরা সময় নষ্ট করবো না, যেহেতু পবিত্র হামদে বাড়ি তারা পরপর শোনাবো আপনাদের সম্মুখে। ধীরে ভাবে মনোযোগ সহকারে। চেক চেক হ্যালো চেক যেটা হ্যালো চেক চেক 3 নম্বর check hello hello check check একটু বাড়াতে hello check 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 hello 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 hello.
সাউন্ডটা দাও, সাউন্ড দিয়েছো এটা?
সাগর নদী আর পাহাড় বনে, সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুনগুন সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুনগুন সাগর নদী আর পাহাড় বনে। 3 নম্বর hello check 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 একটু বড় hello check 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 hello. সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন গুন গুঞ্জরণে। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন গুন গুঞ্জরণে। ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শুধু আল্লাহর জয়গান। আল্লাহ আল্লাহ। নদী আর পাহাড় বনে, পাখিদের গুন গুন গুঞ্জরণে। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন গুন গুঞ্জরণে। ভেসে আসে ওই সুমধুর তান,
ভেসে আসে ওই সুমধুর গান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ আল্লাহ মহান আল্লাহ। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কতটা মধুর, মিষ্টি মিষ্টি ওই কোয়েলের গান, বইছে কাবা থেকে ছোটা আফরান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কতটা মধুর, মিষ্টি মিষ্টি ওই কোয়েলের গান, বইছে।
মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে আমি মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে রচি মুখে শাহাদাতে, রচি মুখে শাহাদাতে বাণী শোনা সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় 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 সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গণ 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গণ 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 জরনে, ভেসে আসে ওই সফলতা, ভেসে আসে ওই সফলতা, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ বলো যদি আকাশে তারা কোথা পেল স্নিগ্ধ জ্যোৎস্না তারা, সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো। বলো যদি আকাশের তারা কোথা পেলে নিখিল জ্যোৎস্না তারা, সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো। কোথা পেল মানবের জীবন বিধান, কোথা পেল মানবের জীবন বিধান, জবাব একটা সবাই আল্লাহর দান। আল্লাহ
নারে তাকবীর। একবার জোরে সোরে হবে না, সবাই মিলে একসাথে নারে তাকবীর, নারে তাকবীর।
হ্যালো হ্যালো তো এখন আমি ডেকে নেব অলিল ভাইকে আর মইনুর ভাইকে। তো ভাই আপনারা চলে আসেন।
হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে মঞ্চ উপস্থিত পশ্চিমবঙ্গের সুনামধন্য শিল্পী আমার ভাই এমডি ওলিল, আমার আজহারউদ্দিন ভাই এবং আমাদের জুনিয়র ইমরান ভাই এবং আমার ওস্তাদ এমডি এম.এস. আশরাফ হাবিব সাহেব, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে অনুষ্ঠান শুরু করছি। সর্বপ্রথম সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের শানে একটি ছোট্ট করে হামদ বাড়ি তারা পরিবেশন করব আমি এবং আমার দাদা। তার আগে ছোট্ট করে দরুদ শরীফ পাঠ করতে সুযোগ আশা করি ভালো লাগবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। পুকারো সাল্লাল্লাহু আলাইকা ইয়া ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ রাসূলুল্লাহ।
Hello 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 hello. সর্বপ্রথমে জানাই আসসালামু আলাইকুম। যাই হোক, এখানে আজকের আসার কারণ আপনাদের ভালোবাসাই এবং আমাদের প্রিয় আশরাফ হাবিব সাহেবের ভালোবাসাই এখানে আমরা আসতে পেরেছি। ইউটিউব খ্যাত বিখ্যাত শিল্পী আছেন আমাদের বন্ধু এমডি আজহারউদ্দিন ভাই এবং জুনিয়র ইমরান, এখানে আছে মনিরুল ইসলাম শিল্পী আপনাদের সম্মুখে এসেছেন, বাদশাহ আছে, সোহান, রোহিত, অনেক শিল্পী আছে। আমরা অনেক দূর থেকে এসেছি, ইনশাল্লাহ কয়েকটা ছোট ছোট গজল পরিবেশন করে আমরা বিদায় নেব। তার আগে একটু তকবীরের আওয়াজটা, মজলিসটা একটু তকবীরের আওয়াজ দেন, আমি গজলে ফিরে যাব। নারায়ে তাকবীর। আচ্ছা, যেখানে আল্লাহ আল্লাহ রসুলের কথা আলোচনা হয় সেই জায়গাটার নামটা দেয়া হয় কি? রিয়াজুল জান্নাতের বাগান। যারা নারায়ে তাকবীরের আওয়াজ সুবহানাল্লাহ গুলো দেয় তাদের জন্য জান্নাতের বাগানে আমরা শুনেছি একটা করে গাছ বসানি হবে। তবে এই মজলিসে একটু আওয়াজ হবে না সকলের মুখ থেকে আল্লাহ আল্লাহ রসুলের শানে নারায়ে তাকবীর? একটু পিছনের দিকতে হবে না মহব্বতের সাথে, রসুলের মহব্বতে আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসায় হবে না নারায়ে তাকবীর? মাশাআল্লাহ। চলেন সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের শানে দিয়ে শুরু করব।
ও আল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ,
তুমি
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, তুমি দয়াময়। ও আল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, তুমি দয়াময়। এই দুনিয়া তোমার কথায়, এই দুনিয়া তোমার কথায়, তোমার ইশারায় জানি সবই হয়। ও আল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, তুমি দয়াময়।
ছুটে চলে তোমার নামে, পাখিরা গান গায় তোমার শানে।
একবার হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? একটু মহব্বতের সাথে বলতে হবে সুবহানাল্লাহ।
ঝরনা ছুটে চলে তোমার নামে, পাখিরা গান গায় তোমার শানে। নদী নদী ছুটে চলে সাগর পানে, নদী ছুটে চলে সাগর পানে, তারা হাসে আর তোমার শানে। ও আল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, তুমি দয়াময়। ও আল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, তুমি দয়াময়। তোমার নামে গান গাইছে ছবি, হৃদয়ের মাঝে আঁকি তোমার ছবি।
একটু মহব্বতে হবে না? একবার হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না? আচ্ছা, এত মেহমান আমি অনেক তো দেখছি এখানে। আমরা রসুলকে ভালোবাসি, আমরা ওয়াজ শুনি, গজল শুনি, যেহেতু আল্লাহ পাকের আমরা শান গজল নাত রসুল শুনছি, তবে একটু মহব্বতে আল্লাহ রসুলের একটু তাকবীরের আওয়াজ, সুবহানাল্লাহর আওয়াজগুলো দিতে হবে। কেন এগুলো না দিলে আল্লাহ পাককে তো আমরা খুশি করবো। চলেন নারায়ে তাকবীর।
তোমার নামে গান গাইছে কবি, হৃদয়ের মাঝে আঁকি তোমার ছবি। তোমার নামে গান গাইছে কবি, হৃদয়ের মাঝে আঁকি তোমার ছবি। তোমার হুকুমে ওঠে দিবস রবি, তোমার হুকুমে ওঠে দিবস রবি, তারি করে তো শ্রেষ্ঠ সবে। ও আল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, তুমি দয়াময়। ও আল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, তুমি দয়াময়। এই সুন্দর সুন্দর পৃথিবী বানালে তুমি, যেখানে যেটা সাজালে তুমি।
এই সুন্দর পৃথিবীটাকে সাজিয়েছিল, একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন।
এই সুন্দর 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 পৃথিবী বানালে তুমি, যেখানে যেটা সাজালে তুমি। ফুল পাখি জেগে ওঠে তোমার শানে, ফুল পাখি জেগে ওঠে তোমার নামে, তারে করি তবু তোমার শানে। ও আল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, তুমি দয়াময়।
ও আল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, তুমি দয়াময়। এই দুনিয়া তোমার কথা, এই দুনিয়া তোমার কথা, তোমার ইশারায় জানি সবই হয়। ও আল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, তুমি দয়াময়, তুমি দয়াময়।
মাশাআল্লাহ, আপনারা যে সাউন্ড সিস্টেমটা করেছেন খুব পপুলার সাউন্ড। ইরাক ভাই আমাদের ওই লাইনে ঘটিয়ারি শরীফের দিকে বাড়ি, তা ওখান থেকে এখানে সেট আপ এনেছে। কমিটি ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সাউন্ড তৈরি করার জন্য। আমরা অল্প সময়ের মধ্যে থাকবো, আপনাদের ভালোবাসা দিয়ে ইনশাল্লাহ আমরা বিদায় নেব। তবে সাউন্ড সিস্টেম ইনশাল্লাহ খুব সুন্দর পরিবেশন করেছে। আচ্ছা, এখন মসজিদে জামাত হবে, জামাতের নামাজের হওয়ার পরে ইনশাল্লাহ গজল শুরু হবে।